আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চোদ্দো মডেলের প্রিমিও নিয়ে আসছি। দুই হাজার চোদ্দোতে রেশন করাটা গাড়ি, সবচেয়ে ফুল লোডের গাড়ি হচ্ছে আমার প্রিমিওটা, যেটা সিট হচ্ছে পাওয়ার সিট এবং প্রত্যেকটা অপশন কিন্তু অ্যাক্টিভ। সতেরো মডেলের একটা সিট ফেব্রিক লাগানো আছে, সাথে আছে অ্যান্ড্রয়েড সেট। এই গাড়িটার এখন পর্যন্ত রং করা হয় নাই। আপনারা যারা একদম জেনুইন কালারের গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমার এই গাড়িটা হতে পারে সবচেয়ে বেস্ট গাড়ি। এই আসো নীরব, সামনে মার্সেলের যেটুকু দাগ দেখতেছেন এটা কিন্তু প্রেশার দিয়ে লাগানোর কারণে হচ্ছে দাগটা পড়ছে। এবং এই যে দেখেন পেস্টিংগুলো দেখেন, ভিতরে সব কিছু গাড়ির সাথে কালার, এক ইঞ্চি খোলা কাটা নাই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্লেসে গাড়ি চেক করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন গাড়ির সাথে জেনুইন লাইট। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের দেখাই দিই, আমার গাড়ির গ্লাস কিন্তু জেনুইন গ্লাস। এদিকে আসেন, যারা গাড়ির গ্লাস দেখলে বুঝতে পারবেন তারা জানবেন যে গাড়ির গ্লাস কিন্তু জেনুইন গ্লাস। এদিকে আসো, হ্যান্ড রেস্ট পাচ্ছেন এবং একদমই ক্লিন বেজ ইন্টেরিয়র। এবং বেজ ইন্টেরিয়র মজার মজার বিষয় হচ্ছে যে এটা কিন্তু আপনার দেখতে খুব বড় মনে হয়, হ্যাঁ, এবং এটা কিন্তু রিমোটে খুলে। আমরা জানি রিমোটে যদি চাবি খুলে নিঃসন্দেহে হচ্ছে গাড়িটা সেটিং শুধু ছাড়া। এদিকে আসো, এই দেখেন, এবং এই যে বিটগুলো দেখেন, প্রতিটা বিট। আচ্ছা, আমাকে একটু সাহায্য করো, এই এই দেখা দেখেন, বাংলাদেশে এটা কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, এটা একশো পার্সেন্ট গ্রান্টেড। এই যে স্টিকার দেখছেন, এটা জাপান থেকে অরিজিনাল স্টিকার, ওয়েপার। আচ্ছা, সামনে গ্লাসে একটা ইলেকট্রিক বার আছে নীরব, দেখা দাও, এই দেখেন, এটা কিন্তু ইলেকট্রিক বার দেখা যাচ্ছে কি? হ্যাঁ। তো এই হচ্ছে আমার দু হাজার চোদ্দো মডেলের প্রিমিও, যেটা কাগজপত্র আপডেট করা আছে, আমি দেখা দেবো ইনশাআল্লাহ। যারা একদম বেজ ইন্টেরিয়র ফুল লোড গাড়ি খুঁজছেন তাদের জন্য আমার এই গাড়িটা হতে পারে বেস্ট গাড়ি। ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর green road, farm gate, green super market, তার উল্টা পাশে। ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে। আর দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ছাব্বিশ লাখ নব্বই হচ্ছে আস্কিং প্রাইস। কিছুটা অবশ্যই অনার করা হবে, সেটা ফোনে না, সরাসরি শোরুমে এসে গাড়ি চালাবেন, তারপর দাম কমা দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখাবেন অন্য কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।